বুঝা লাগবে। ভক্ত আমাকে খাওয়ায়া এত সম্মান করছে আর বলছে যে আপনার বক্তব্য খুব ভালো লাগে। দুঃখের বিষয়, চার বছর আগে আপনার রাসূলুল্লাহর সালাত বইটা কিনেছি, কিন্তু আমার পড়া হয়নি। কেনার পরে আমার আমির সাহেবকে জিজ্ঞেস করলাম যে এই বই কিনেছি, তখন বলছে যে সর্বনাশ, এই বই পড়লেই কাফের হয়ে যাবে। চার বছর হয়ে গেল, আমি একটা পৃষ্ঠা উল্টাইনি। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, চিন্তা করেছেন কি ট্যাবলেটটা খাওয়াইছে? ইলিয়াসি পিলের যে পাওয়ার, কোরআন হাদিস যদি ওকে গুলে খাওয়ানো যায় তবুও এই পাওয়ার শেষ হবে না। একবারে ক্যান্সারের মতো রে ভাই, ধরে গেলে আর সুযোগ নাই। কাকে বুঝাবেন? অথচ তাকে বোঝানো হচ্ছে সঠিকটা করেন, ওই পর্যন্ত যাবেই না। একজন ব্যক্তি সালাত আদায় করছে নব্বই বছর যাবত, বয়স একশো প্লাস, এখনো একটা রাকাত জীবনে রাসূলের তরিকায় আদায় করতে জানে না। অথচ আমি যখন বলি যারা নামাজ পড়ে না তারা যেমন বেনামাজি, যারা নামাজ পড়ে নবীর তরিকায় পড়ে না তারাও বেনামাজি। ঠিক বলতে হবে না, আগে বুঝেন কিটা কি বলছি। সালাতের বিষয়টা এত জটিল, এত জটিল, আপনাকে কেন বলবো না? আহলে হাদিসরা সিয়ামের ব্যাপারে অত কড়া না কেন? হজ্জের ব্যাপারে অত কড়া না কেন? আকীদা এবং সালাতের ব্যাপারে কড়া কেন, শক্ত কেন? আজকে জবাব পেয়েছেন। সালাত শুধু এইটা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। পঁয়তাল্লিশ নম্বর আয়াত সূরা আনকাবুত। এমনি বলি না, তুমি সালাত আদায় করো, নিশ্চয় সালাত যত ফাহেশা কাজ আছে, যত নোংরা কাজ আছে, সমস্ত কাজকে বাধা দেয়। সালাত বাধা দেয়। আপনাকে বাধা দেয় না কেন?
তিনটা কারণ। এক নম্বর, সালাত পড়েন কিন্তু আকীদা ঠিক না। দুই নম্বর, সালাত পড়েন নবীর তরিকায় পড়েন না। তিন নম্বর, আকীদা ঠিক আছে, সালাতের পদ্ধতিও ঠিক আছে, আপনি বড় হারামখোর, এই জন্য কবুল হয় না। সালাত কবুল যদি না হয়, আপনার জীবনে সালাত কোনো প্রভাব বিস্তার করতে পারবে? বইটার ভূমিকা একটা কথা লিখে রাখছিলাম, আমার মাথায় ধরেনি, এমনি আমার মতো লিখে রাখছে। একজন প্রখ্যাত মুফাসসির, আন্তর্জাতিক ব্যক্তি, তিনি আমাকে জড়ায় ধরে বলছেন যে বাবা, একটা কথা আমার মাথা ঘুরাই দিয়েছে। কি কথা? যে সালাত দুনিয়াতে আপনার পরিবর্তন করতে পারবে না, এই সালাত পরকালেও আপনার উপকার দিবে না। আমি বললাম যে এটা কোথায় আছে? তুমি ভুলে গেছো কোথায় লেখছো? আমি ভুলে গেছি। বলছে এইটা ভূমিকার মধ্যে লেখা আছে। এই লাইনটা ঘুরে ঘুরে আমি কয়েকবার পড়েছি। আপনিও আজকে মনে রাখবেন, যদিও আমি লেখছি কিন্তু এইভাবে বুঝিনি, আমাকে মনে করে দেওয়ার কারণে বুঝেছি। আজকে বলছি, এই আয়াত আল্লাহর দাবি, যার সালাত হবে কবুল হবে, সে জেনা করতে পারবে না, সে সুদ খেতে পারবে না, সে হারাম খেতে পারবে না, সে দুর্নীতি করতে পারবে না, সে আত্মসাৎ করতে পারবে না। সালাত বাধা দিবে আল্লাহর দাবি। আপনি বলেন দেখি, আপনি পঞ্চাশ বছর যাবৎ সালাত আদায় করছেন, এখন পর্যন্ত মদ খাওয়াও ছাড়েননি, বিড়ি খাওয়াও ছাড়েননি, ইয়াবা খাওয়াও ছাড়েননি, আপনি নামাজ পড়েন না, ভণ্ডামি করেন একটা। কে বলেছে? মদ, গাঁজা, সোয়ানি, ফেন্সিডিল, সি সি সি, বিড়ি, তামাক, জর্দা, গুল। যারা গুল খায় আর যারা জর্দা খায়, এরা মদ খোরের চেয়েও খারাপ। মদখোর কিন্তু মদ খায় ঝাড়ে জঙ্গলে, এটা জানেন আপনারা? আর বিড়ি খোর আর সিগারেট খোর এই বদেরা খায় রাস্তায় জামাত করে, আর গুলখোর আর জর্দা খোর এই খাটাইগুলো মেম্বারে বসে খায়।
খারাপ কে হলো? হ্যাঁ, কে হলো খারাপ? C C C C C. এই এই দিনাজ, এটা কি রংপুর তাই না? দিনাজপুরে বক্তব্য দিয়ে যাচ্ছিলাম, চিন্তা করেন, আমাকে বলছে গুল খাওয়া তো হারাম করে দিলেন, আপনি কি গুল খাওয়ার ফজিলত জানেন? আমি বললাম যে গুল খাওয়ার ফজিলত কি? তো বলেছে যে গুল মুখে দিয়ে নামাজে তেলাওয়াত শুরু করলে কুকিলের মতো শব্দ হয়। আমার যাই গাধা, তোর তো ওজুই নাই, কুকিলের মতো শব্দ হয় কি হবে? গুল মুখে দিয়ে নামাজ শুরু করলে ওর ওযু আছে বলেন তো দেখি? হারাম খোর, কেমন হারাম খোর এটা! সাবধান, নামাজ পড়ে আবার জর্দা খায়। জর্দাখোরকে, এই নাতিপুতি আছে না তোমরা, তোমার দাদা যদি জর্দাখোর হয় একটা বুদ্ধি শিখাই দি তোমাকে, দাদার জর্দার কোটাটা তুমি চুরি করবা। না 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 না, চুরি করতে হবে, চুরি করে রেখে দিবা আর খেয়াল রাখবা, আর প্রয়োজনে ভিডিও করে রাখবা, দেখবা তোমার দাদার চটপটে চুরি হয়ে গেছে। এটা যে যে পরিমাণ নেশা, জর্দার কোটা না পাওয়া পর্যন্ত বাড়ি উথাল পাতাল করে দেবে একবারে। একজন মহিলা বলছে যে আমার হাজবেন্ড জর্দা খায়, তো আপনার কাছে মাসালা জিজ্ঞেস করলাম, তা আপনি বলেন জর্দার কোটা লুকা রাখবেন। আমি লুকা রাখতে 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 কোথায় রাখলে তাড়াতাড়ি বের করে, এই রাত্রিতে আমি তো টিকতে পারছি না। বলছে সকালে খায় তুমি, খুঁজে পাওয়া যাচ্ছে না, দোকান থেকে নিয়ে এসে খায়। জর্দার নেশা উঠেছে। এই যে ভাঙ্গা ভাঙ্গে শুরু করলো, শেষে আমাকে মার শুরু করলো। জর্দা যে এত নেশা, এইটা আপনার বুদ্ধি না দিলে আমি বুঝতে পারতাম না। সে যে মারলো জর্দার কোটা, বুঝতে পারিস আমি লুকা রাখছি, বলছে বের করো তাড়াতাড়ি, না মায়ের শুরু হবে। যে রাত একটা পর্যন্ত জর্দা না খাওয়া পর্যন্ত সে বলছে, শেষ পর্যন্ত মার শুরু করলো। আমাদের মারলেও জর্দার কোটা আজকে দেবে না, সকালে দেবে। মুজাফফর বিন মুহসিন যে বলেছে কোটার লুকা রাখে দেখবেন এটা নিশা কিনা, এটা প্রমাণ করব তারপর, আমি দেবই না। তো বলছে আজকে মেরেই ফেলে দিও তোমাকে তাড়াতাড়ি। যদি এই মুজাফফর আমাদের জীবনটা নষ্ট করে দিল। এই নাতিপুতি আছে না, আমি যে কথাটা বলছিলাম, নামাজি হয়ে তাহাজ্জুদ গুজার হয়ে এ কিভাবে হারাম খায়? পাসপোর্ট অফিস আছে না, পাসপোর্ট অফিস, তারপরে আর একটা অফিস আছে বাংলাদেশে ভূমি অফিস, আর একটা অফিস আছে কাস্টম, আর একটা অফিস আছে বিদ্যুৎ, কি কি বিদ্যুৎ, বিদ্যুৎ। আর একটা অফিস আছে বাংলাদেশে, এটা না বললেও চলতো কিন্তু বলে দিই, সচিবালয় আছে না? এখানে এত ভালো ভালো মানুষ বাস করে, এদের কারো রক্ত হালাল এটা আজ পর্যন্ত আমার বিশ্বাস হয় না।